Hi friends, science vlog চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো upper primary second phase verification সম্পর্কিত বেশ কিছু প্রশ্ন এবং তার উত্তরগুলো নিয়ে। তবে সেটা শুরু করার আগে আপনাদের কাছে আমার একান্তই আবেদন, যারা এই ভিডিওটিকে দেখছেন যদি পছন্দ করেন তাহলে অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, লাইক দেবেন এবং আপনাদের যদি নিজস্ব কোনো বক্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সকে কমেন্ট করে জানাবেন। তো আসুন শুরু করা যাক। প্রথমে আজকের যে প্রশ্ন বলছি, দিলবার হোসেন বলে একজন বলেছেন যে নন ট্রেন্ড এক্সাম কেন নিল। সর্বপ্রথম বলি, নন ট্রেন্ড এক্সাম কেন নিল এই কথাটা আমি বলতে পারবো না, কারণ এটা একমাত্র পর্ষদ এবং সরকারই বলতে পারে। তবে একটা কথা আপনাকে বলতে চাই যে কিন্তু অনেক non trained candidate first phase ভেরিফিকেশনে chance পেয়েছে এবং সেকেন্ড ফেজ এবং যদি থার্ড ফেজ হয় থার্ড ফেজেও কিন্তু অনেক নন ট্রেন্ড ক্যান্ডিডেট চান্স পাবে। সুতরাং নন ট্রেন্ড ক্যান্ডিডেট পরীক্ষা নিল কেন সেটা আমি আর বলতে পারবো না, কারণ এখানে নন ট্রেন্ডেরও প্রচুর সুযোগ আছে। তারপরে প্রশ্নটা এসছে যে শুভঙ্কর ঘোষ বলেছে যে আপার ফেজে আপারের সেকেন্ড ফেজ কবে হবে। আপারের সেকেন্ড ফেজ দেখুন, সেকেন্ড ফেজ হওয়ার যে নোটিফিকেশান সেটা এই মাসের চতুর্থ সপ্তাহে দেওয়ার কথা আছে এবং সেটা সেকেন্ড ফেজ হতে মার্চের প্রথম বা দ্বিতীয় সপ্তাহ নাগাদ শুরু হওয়ার কথা, যতদূর আমার জানা আছে ততটাই আমি বললাম। এরপরের প্রশ্ন বলছে বিধান দাস বলেছে যে আপারে cut off seventy four point two five আছে বাংলা সাবজেক্ট, হিস্ট্রি হিসাবে সেকেন্ড ফেজে ডাক পাবো কি? সর্বপ্রথম বলি বিধান দাসকে একটা কথাই বলি যে আপনার আপনি যেহেতু এসসি ক্যাটাগরি এবং যেহেতু seventy four point two five আছে, তাহলে আপনি হচ্ছে সেকেন্ড ফেজ ভেরিফিকেশন অবশ্যই ডাক পাবেন। এবং এক্ষেত্রে যদি আপনার ট্রেন্ড থাকে তাহলে অবশ্যই খুব ভালো, কারণ ট্রেন্ড হিসাবে আপনি ডাকটা পাবেন, কারণ যদি নন ট্রেন্ড থাকেন তাহলে কিন্তু একটু মুশকিল আছে। এরপরের প্রশ্নটা বলছি যে সুপর্ণা বর্মা বলেছে যে আপার সেকেন্ড ফেজে কল লেটার পেতে পারি কি? আমি general male history trained seventy eight point four zero percent marks আছে। সর্বপ্রথম বলি আপনি জেনারেল এবং ট্রেন্ড এবং হিস্ট্রি সাবজেক্ট আপনার আছে এবং যেহেতু সাব নাম্বার আছে আপনার seventy eight point four zero, তাহলে আপনি কিন্তু সেকেন্ড ফেজে অবশ্যই করে ডাক পাওয়ার আপনার প্রচুর সম্ভাবনা আছে। এরপরের প্রশ্ন হচ্ছে যে নবকুমার দলুই বলেছেন যে আমি S C trained geography male score seventy four point one three. তাকে আমি বলবো, নবকুমার বাবুকে বলবো যে আপনি যেহেতু এসসি এবং ট্রেন্ড এবং সাবজেক্ট জিওগ্রাফি এবং আপনার score seventy four point one three আছে, আপনি অবশ্যই চান্স পাবেন যেহেতু আপনি এসসি ক্যাটাগরি। এরপরের প্রশ্ন আসছে যে কল্যাণ আশিস প্রধান বলেছেন যে bioscience general trained seventy three point three, সায়েন্সের ক্যান্ডিডেটদের যেহেতু একটু স্কোরটা বা কাট অফটা একটু নামবে সেহেতু আপনার চান্স পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই আছে। এরপরে আসছে যে শ্রেয়া সেনগুপ্ত, শ্রেয়া সেনগুপ্ত বলছেন যে জিওগ্রাফিতে নন ট্রেন্ড আপারে সেকেন্ড ফেজে ডাক পাবো কি? সিক্সটি এইট আছে, আপনি নন ট্রেন্ড এবং আপনার স্কোরও সিক্সটি এইট, সুতরাং আবার সাবজেক্ট জিওগ্রাফি, আপনার কিন্তু চান্স পাওয়ার কোনো সম্ভাবনা নেই। আপনি রাগ করবেন না যেন, এটাই সত্যি কথা যে আপনার যেহেতু স্কোর খুবই কম এবং আপনি নন ট্রেন্ড, তাহলে আপনার চান্স পাওয়ার কোনো সম্ভাবনা এখানে নেই। এরপরের প্রশ্ন আসছে যে সুশান্ত অধিকারী, তিনি বলছেন যে আমি বিসিএ বিএড সোশ্যাল স্টাডিজে টেট পাস করে সেকেন্ড ফেজে ডাক পেলে ইংলিশ নিতে পারবো কি? আমি যে বিসিএ, সর্বপ্রথম কথা বলি যে আপনি বিসিএ কমপ্লিট করেছেন, বিসিএ হচ্ছে ব্যাচেলার ইন কম্পিউটার অ্যাপ্লিকেশান, অর্থাৎ আপনি কম্পিউটার অ্যাপ্লিকেশনের উপর গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন, কিন্তু আপনি ট্রেন্ড হিসাবে কিসে টেট পাস করেছেন না সোশ্যাল স্টাডিজে, অর্থাৎ আপনি আর্টসের পরীক্ষাতে আর্টসের পরীক্ষা দিয়ে পাস করেছেন। সেক্ষেত্রে ইংলিশ আপনাকে ফেভার করতেও পারে, কারণ যেহেতু আপনার কম্পিউটারের আর যেহেতু মাধ্যমিক এইট পর্যন্ত কম্পিউটারের কোনো পরীক্ষা এইভাবে হয়নি, তাই হিসেবে আপনি চান্স পেতে পারেন। তবে সেটা তাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। আবার যদি আপনার স্কুলের ওপরও নির্ভর করবে অনেকটা যে তারা আবার আপনাকে স্কুলে কম্পিউটার দেবে কি না। তো ফ্রেন্ডস, আজ ছিল এই পর্যন্ত। আপনারা যদি আমার ভিডিওটিকে পছন্দ করেন তাহলে অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং লাইক দেবেন। ধন্যবাদ।